নানা ভাইয়ের কাছে একটা হরিণের বাচ্চা তিরিং বিরিং নাচে, আমার নবীজির দিকে তাকাইয়া মন জুড়াইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর দিকে তাকাইয়া তাকাইয়া মন জুড়াইতেছে। এই অবস্থার ভিতরে নানা ভাইয়ের কাছে এসে সালাম দিলেন। সালাম দিয়ে বলে, না গো, এই হরিণের বাচ্চা এটা কার? নবীজি বলে আমার। বলে, না না, আমারে দেও না, আমি একটু খেলাধুলা করি। কয় নাও। এই রশিটা খুইলা নিয়া, খাজুর গাছের থেকে রশিটা খুইলা নিয়া নিজের মন মতো খেলাধুলা করে। মন মতো যখন খেলাধুলা করে, হরিণের বাচ্চার মনে মনে ধারণা, আমি আহলে বায়াতের পাকে পাঞ্জাতনের অন্তরে আনন্দ দিচ্ছি, মহাব্বত দিচ্ছি, তাদেরকে আমি খুশি রাখতেছি। তিরিং বিরিং হরিণের বাচ্চা নাচে। আমাদের ছেলে মেয়েরা দেখবেন একটা ছাগলের বাচ্চা যখন নাচে, বাচ্চারা অনেক খুশি হয়, আবার ধরে, আবার কানে ধরে, আবার লাড়া দিলে খুশি হয়। কথা বলে কিনা বলেন? হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, একটু গভীর মনোযোগ। এইভাবে যখন তিরিং বিরিং নাচে, সেও নিজে বড় আনন্দিত। একটু পরে খাতুনে জান্নাত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়া আব্বার দরবারে আব্বার কাছে আসছে। আসার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কোল থেকে তাড়াতাড়ি নেমে গেছে। নেমে দেখতেছে আমার ভাইয়া একটা হরিণের বাচ্চা নিয়ে খেলে। সেও নিচে নাইমা গেছে। নাইমা ওই হরিণের বাচ্চার কাছে যাইয়া ভাইয়া যে রশিটার মধ্যে ধরা, আপনার মনোযোগ আছে তো? রশিটার মধ্যে ধরছে, ভাইয়া আমারও দাও, আমি একটু খেলাধুলা করি। ইমাম হাসান ডাক দিয়া কয়, না ভাইয়া, এটা নানা ভাই এটা আমারে দিয়েছে, নানা এটা আমারে দিয়েছে, তুমি নানার কাছে যাও, নানা আরেকটা তোমারে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রশি ছাইড়া দিয়া নানায় খাজুর পাতা দিয়া বিছনা বানাইতেছে। নানার যাইয়া গলার মধ্যে জড়াইয়া ধইরা কপালে চুমা খায়, চোখে চুমা খায়, ঠোঁটে চুমা খায়, এত আদর করে। আদর কইরা কয়, নানা, আপনি আমারে বেশি ভালোবাসেন না আমার ভাইয়ারে বেশি ভালোবাসেন? সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি আমারে বেশি ভালোবাসেন না আমার ভাইয়ারে বেশি ভালোবাসেন? ইমাম হাসান একটু শান্ত ছিলেন, ইমাম হুসাইন দুর্দান্ত ছিলেন। অনেক বাচ্চারা একটু নিরিবিলি থাকে, আবার কিছু একটু ছটফট আছে, আছে না? ইমাম হুসাইন চটপট চটপট পাকা পাকা কথা বলতেন, সুন্দরতম কথা বলতেন। ও নানা, আপনি আমারে বেশি ভালোবাসেন না আমার ভাইয়ারে বেশি ভালোবাসেন? আমার দয়াল নবী কয়, দোনোজনরে সমান সমান ভালোবাসি। কয়, নানা, বিশ্বাস করি না। বলে, কেন? বলে, যদি সমান সমান ভালোবাসো নানা ভাই, আমার ভাইয়ারে হরিণের বাচ্চা কে দিয়েছে? বলে, আমি। বলে, তাহলে আমারটা কোথায়? আরো জোরে বলেন, সুবহানাল্লাহ।